ময়মনসিংহ জেলা স্কুলে মঙ্গলবার সকালে বই উৎসবের উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার মাহমুদ হাসান। এ সময় ময়মনসিংহ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ডক্টর গাজী হাসান কামাল সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন অতিথিরা। এ সময় আনন্দ ছড়িয়ে পড়ে শিক্ষার্থীদের মাঝে।
অনেক ভালো লাগছে, বছরের প্রথম দিন আমরা বই পেয়েছি।
নতুন বই সুমিষ্ট গন্ধ আমাদের আরো বেশি আগ্রহী করে তোলে বই পড়ার জন্য।
নতুন বই পাওয়ার কারণে আমাদের লেখাপড়া নিশ্চয়ই অনেক এগিয়ে যাবে।
বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের হাতে সরকারি অর্থে, জনগণের অর্থে বই বিতরণ করা এবং এর মাধ্যমে অবশ্যই শিক্ষার্থীরা উৎসাহিত হবে।
রাজশাহীর কলেজিয়েট স্কুলে বই বিতরণ উদ্বোধন করেন city mayor A H M Khairuzzaman Liton. জেলার প্রাথমিক পর্যায়ে চোদ্দ লাখ এগারো হাজার এবং মাধ্যমিকে পঁয়তাল্লিশ লাখ বই বিতরণ করা হয়।
খুব ভালো লাগছে, নতুন মলাট, নতুন বই, নতুন গল্প, নতুন কবিতা।
আমি বইটি পেয়ে খুবই খুশি।
সিলেটে উৎসবমুখর পরিবেশে বিভিন্ন বিদ্যালয়ে বই বিতরণ করা হয়। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে সাড়ে আঠাশ লাখ শিক্ষার্থীর মাঝে প্রায় আড়াই কোটি বই বিতরণ করা হয়। বছরের শুরুতে নতুন বই পেয়ে উচ্ছ্বসিত ক্ষুদে শিক্ষার্থীরা।
সারা বছর পুরনো বই পড়ে আজকের এই দিনটাতে তো সবাই আনন্দিত হয় নতুন বই পেয়ে।
আমি খুবই আনন্দিত যে সরকার আমাদেরকে বিনামূল্যে প্রতি বছর নতুন বই দিচ্ছেন।
এক কোটি কোটি ছাত্রছাত্রীর হাতে বই পৌঁছে দেওয়া, নতুন বই, এটি একটি অনন্য সাফল্য সরকারের।
বরিশাল নগরীর মুকুল স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন জেলা প্রশাসক। প্রতি বছরের মতো এবারও নতুন বই পেয়ে সন্তোষ প্রকাশ করে শিক্ষার্থীরা।
আমি নতুন বই পেয়েছি, আমার খুব ভালো লাগছে।
একটি শিক্ষিত জাতি গঠন করার জন্য যে যতগুলো উদ্যোগ প্রয়োজন তার মধ্যে এক অন্যতম উদ্যোগ হচ্ছে বছরের শুরুতে বই তুলে দেওয়া এবং উৎসবের মাধ্যমে এই বই হাতে তুলে দেওয়া।
এছাড়া ফেনী ও ব্রাহ্মণবাড়িয়ায় উৎসবমুখর পরিবেশে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেয়া হয়। সাবিত সারোয়ার, সময় সংবাদ।